I love you Muhammad. Muhammad, Muhammad, I miss you Muhammad. Muhammad, Muhammad, I love you Muhammad. Muhammad, Muhammad, I miss you Muhammad. আমার জীবন তুমি, আমার মরণ তুমি, আমার ইমান তুমি, আমার জানই তুমি। আমার জীবন তুমি, আমার মরণ তুমি, আমার ইমান তুমি, আমার জানই তুমি। মুহাম্মদ, মুহাম্মদ, মোর নবী Muhammad. Muhammad, Muhammad, I love you Muhammad. Muhammad, Muhammad, I miss you Muhammad. Muhammad, Muhammad, we love you Muhammad. মোর রক্ত শিরার মাঝে নবী তোমারই প্রেম আছে, আমি জীবন দিতে পারি ওগো নবী তোমার নামে। মোর রক্ত শিরার মাঝে নবী তোমারই প্রেম আছে, আমি জীবন দিতে পারি ওগো নবী তোমার নামে। Muhammad, Muhammad, I love you Muhammad. Muhammad, Muhammad, I miss you Muhammad. তোমার করবে যে অপমান আমি কেটে দেব গর্দান, যদি যাই যাবে এ জান ভয় করব না মুসলমান। তোমার করবে যে অপমান আমি কেটে দেব গর্দান, যদি যাই যাবে এ জান ভয় করব না মুসলমান। মুহাম্মদ, মুহাম্মদ, মোর নবী Muhammad. Muhammad, Muhammad, I love you Muhammad. সব সহে নেব আমি প্রেম রেখে তব বাজি, বলে তাহির কবি জানের চেয়ে দামি নবী। সব সহে নেব আমি প্রেম রেখে তব বাজি, বলে তাহির কবি জানের চেয়ে দামি নবী। Muhammad, Muhammad, I love you Muhammad. Muhammad, Muhammad, I miss you Muhammad.